প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে গাছের চারা দেখাবো সেটি হচ্ছে জলপাই গাছের চারা। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো অনেকে হয়তোবা দেখে চিনে ফেলেছেন এটি একটি ফল গাছের চারা। তো আর এই ফল গাছটির চারার নাম হচ্ছে জলপাই। জলপাই একটি ফল। তো প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জানি জলপাই কিন্তু শীতকালীন একটি ফল। শীতের মাসে এই জলপাইগুলো পাওয়া যায়, গাছে আসে। তো যাদের গাছ পর্যাপ্ত পরিমাণ বড় হয়েছে তাদের গাছে আসবে। আর বন্ধুরা, এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চারা জলপাই গাছ। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো বাড়িতে একটি হলেও জলপাই গাছের চারা রোপণ করুন, যাতে করে আপনারা শীতের সময়ে নিয়মিত জলপাই খেতে পারেন। জলপাই দিয়ে আচার তৈরি করতে পারবেন। জলপাই দিয়ে বন্ধুরা আরও বিভিন্ন আচার তৈরি করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, জলপাই খেতে কিন্তু টেস্ট লাগে। তো সেই হিসেবে জলপাই টেস্ট থাকার কারণে জলপাইয়ের মধ্যে উপকারিতা রয়েছে। তো অনেকে জলপাই খেতে চায় না, তো জলপাই খাওয়ার অভ্যাস নেই। তো আমি তাদেরকে বলবো, আপনারা যত বেশি পরিমাণ জলপাই খাবেন তত আপনাদের উপকার হবে। তো অনেকে বিশ্বাস করে থাকে। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।